গুড মর্নিং বন্ধুরা, আজকে ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। আশা করি সবাই ভালো আছো।
আমাদের বাড়ির উঠোন থেকে
বাড়ির উঠোন থেকে আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমরা রেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের একটা নতুন স্বাদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
আজকে মিটিং আছে।
তো আশা করি সবাই থেকো আমাদের সাথে।
এসো বাবা।
এখন আমরা গাড়ির জন্য প্রায় এখন গাড়ির হেলমেট আনতে গেছে।
আর আমাদের বেগুন চারাগুলো দেখবে তো কি সুন্দর লেগে গেছে, মানে
আর তোমরা ব্লগে দেখেছিলে আমরা বেগুন চারা লাগিয়েছিলাম।
দেখো কি সুন্দর, মানে দাঁড়িয়ে গেছে বেগুন চারাগুলো।
এই দেখো, এই দেখো, এই দেখো বেগুন চারাগুলো সুন্দর লাগছে একদম। তো যাই
কটা আনছিস বাবা?
হোক কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো অবশ্যই জানিও। আমার বাড়ি বরিশা, মাইতিপাড়া, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষ, পৃথিবী। আর তোমরা কোথায় বাস করো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটাতে সারাদিন আমাদের সাথে থেকো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি আর তিনজনে, দেখো কি সুন্দর লাগছে আমাদের।
আমরা তিনজনে এই গাড়িটার উপরে বসেছি। গাড়িটা বলছে ছেড়ে দে রে মা, কেঁদে বাঁচি, নেমে পড় রে, নেমে পড় তিনজনে কেন।
ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি মোটেই না,
আর গাইস, আমরা একটা অনেক বড় দোকানে যাচ্ছি, তোমরা জানোনি তো বলে দিচ্ছে।
হ্যাঁ, ওখানে আমাদের প্রোগ্রাম আছে, তো আমাদের ব্লগটাতে থেকো। গাড়িটার একটু মায়া দয়া আমরা একটু করব খুব তাড়াতাড়ি, তোমাদেরকে ব্লগে সব দেখাবো।
ছেড়ে দেবো। হ্যাঁ তো বন্ধুরা দেখো আজকে রোদ বেরিয়েছে আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এত সুন্দর লাগে গ্রামের হচ্ছে এই একটা সৌন্দর্য। রোদে তোমার মনে হবে না যে রোদের মধ্যে দিয়ে যাচ্ছে, এত সুন্দর চারিদিকে গাছপালা, মানে সত্যি কি দারুণ লাগে বলো।
আরে এইদিকে দেখো,
আর এই দেখো, এই দিকে দেখো,
এইদিকে ঘর সব আছে।
মানে এটা হচ্ছে আমাদের বাঁধ বলো, বাঁধ বাঁধ, কি দারুণ লাগছে। হ্যাঁ ঠিক আছে। উফ কি যে ওয়াও, কি দারুণ লাগছে। এরম করে চার চাকা করে লং ড্রাইভে বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ বাবু, হ্যাঁ চকচকে রোদ হোক জল হোক, কি দারুণ লাগবে। যাবো যাবো, তোমরা অপেক্ষায় থেকো, খুব তাড়াতাড়ি আসতে চলেছে ধামাকা।
Bye bye hello bye bye.
ভালো কিছু বলো, কি প্রোগ্রাম করো
কেমন আছো গাইস? ভালো থাকলে লাইক সাবস্ক্রাইব করো।
ভাই? আর ব্যবসাটা কিভাবে করবো সেটা বলো একটু।
ব্যবসাতে কিছু করতে হবে না, শুধু বাড়তে থাকো। Bye bye
আরে ব্যবসাটা কিভাবে করবো?
bye bye.
একটা বয়স্ক বাড়ির বৃদ্ধ, অবস্থা খুব খারাপ, মারা যাবে মারা যাবে, বিছানায় পায়খানা, বিছানায় পেচ্ছাপ করছে বহুদিন ধরে। এক সময় ছেলে বিরক্ত হয়ে ভেবেছে এই যেন মহা জ্বালা যন্ত্রণা দিচ্ছে বাপটা, আর ভাল লাগছে না, পায়খানা পেচ্ছাপ ঘেঁটে ঘেঁটে করে। আজকে বাবাকে নদীতে স্নান করতে যাওয়ার নাম করে ফেলে দেবো নদীতে। বিতৃষ্ণা এসে গেছে বাবার প্রতি, যে বাবাকে নদীতে ফেলে দেবো। বাবাকে বলেছে, বাবা চলো তোমাকে আজকে নদীতে স্নান করে নিয়ে আসি। তো বাবা বলছে ঠিক আছে, অসুখ হয়ে গেছে তো। তো বাবাকে টোটো করে নিয়ে গেছে নদীর ধারে। তো নদীর ধারে নামিয়ে আস্তে আস্তে কাঁধে হাত দিয়ে বাবা নদীর পাড়ে গেছে। এবার ছেলে কি করবে, বাবাকে স্নান করবে। নদীর বালিটা হচ্ছে গেড়ে গেড়ে যায়। তো ছেলে কি করেছে, কাঁধে নিচ্ছে বাবাকে। কোথায় নিচ্ছে? কাঁধে নিচ্ছে। কি উদ্দেশ্যে নিচ্ছে? ফেলি ডুবিয়ে মেরে দেবে। তো সে কাঁধে নিচ্ছে, এগিয়ে এগিয়ে গেছে, এত দূর জল এসছে কমর পর্যন্ত। এবার ভাবছে এখানে হয়তো ফেলে দেবো, বাবা তো বয়স হয়ে গেছে আর উঠতে পারবে না। যার ফেলাতে যাবে, বাবা দাঁড়া, তোকে একটা কথা বলার ছিল। বাবা কি বলছে? দাঁড়া দাঁড়া, তোকে একটা কথা বলার ছিল। তো ছেলে বলে কি বলো? বলে আমি জানি তুই আমাকে ফেলাতে এসেছিস। বাবা কি বলছে? বলে আমি জানি তুই আমাকে এখানে ফেলাতে এসেছিস। তো ছেলে তো শুনে অবাক, বাবা কি করে জানে? বুকটা মোচড় দেওয়ার মতো অবস্থা ছেলেটা। মানে তুই আমাকে না একটু এগিয়ে ফেল, এখানটা ফেলিস নি বাবা আমাকে, আমি আমার বাবাকে এখানে ফেলেছিলাম, তুই একটু এগিয়ে ফেল, তোর ছেলে আরো একটু এগিয়ে তোকে ফেলাম। কর্মফল সবাইকে ভোগ করতে হবে। এবার আমাদের ডিসাইড করতে হবে আমরা কি কর্ম করছি। আজকের পর থেকে আপনার যদি বিজনেস না বলে, আপনার ঘরে যদি অশান্তি হয়, আপনার যদি অর্থের সমস্যা হয়, নিজের দিকে আঙুল তুলে দেখবেন যে আমি কি কর্মগুলো করে এসেছি, আমার কারণে কিন্তু আজকে আমার এই পরিণতি। হ্যাঁ, এই অনুপ, খাবি নি, বউকে খাইয়ে খাওয়াবি, খাবি আগে, তুই বউকে খাওয়াবি আগে, তারপরে খাবি। চলো পরিবেশন করো। চলো।
মাছটা দেখি, আয় চাকা, ও চাকাগুলো করেছে। এই গাড়ি নাও না বলতো। পটল, চিংড়ি, ডাল, আলু ভাজা, শুধু ভাত, শুধু ভাত। হ্যাঁ হ্যাঁ, আমাদের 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 বাজেট কম, শুধু ভাত।
মাও দিচ্ছে, মাও দিচ্ছে খাবার। মায়ের কাছে যাই দেখি। ও তুমি কি দিচ্ছ?
আমি পটল আলু।
পটল আলু দিচ্ছে। এই দেখো এটা ডাল, মনে হচ্ছে ডাল। এই দেখো সবাই এরকম করে খাচ্ছে। ভাবলাম এখানে বসবো, কিন্তু বাবাকে বসতে দিচ্ছে না। আর এই দেখো, এটা জানিনি কি তোমরা জানো তো কমেন্ট করো। এটা শক্তি খাচ্ছে, অনেক ভালো ট্রিট। আর নাজারাটা দেখাবো এখান থেকে। এই দেখো ভিউটা অনেক ভালো। অনেক গাড়ি সব আছে, গাড়ি আছে। ওখানে একটা দোকান আছে, দোকান আছে। তো ওই দেখো দুটো লোক কোথায় যাচ্ছে। ভিউটা অনেক ভালো। এই দেখো ট্রাক, ট্রাক, দুটো লোক কোথাও যাচ্ছে, যায়নি কোথাও। ওই সবাই এখানে খাচ্ছে। ওই দেখো এখানে এটা ডাল। বাবা কেমন খাবারটা একবার বলো তো। হ্যাঁ জানি তো, জানি তো। আর তোমাদের দুজনের খাবার কেমন? ভালো? হেভি? হ্যাঁ খাও। ঠিকই আছে, আমাদের কিছু কিছু নয়। ওই পাপার কাছে বসবে না মা তোমার কাছে বসবো? মায়ের পাপার কাছে বসবো না তোমার কাছে বসবো? মায়ের পাপার কাছে বসবো না তোমার কাছে বসবো? তোমার কাছে? হ্যাঁ। এ দেখো আমি কি ড্রয়িং করেছি, একটা ড্রয়িং বানিয়েছি। আর কেমন লাগলো বলো? এই ড্রয়িংটা তোমাকে কেমন লাগলো বলো? কমেন্ট করো কেমন লাগলো ড্রয়িং। গাইস আমি ভিডিও ভিডিও করে থেকেছি, এখন শেষ করবো নি। তোমরা এখন দেখো এখানে কি দিচ্ছ? ডাল তরকারি, আর এখানে ভাত।
এই যা ভাত নেবে নিয়ে নাও।
এত বড়, তুমি কি দিচ্ছ? এই দিল। বাহ, এই একটা জিনিস আমাদেরকে দেখাবো, দেখানো ভুলে গেছি। দেখি এখানে সব রান্না হচ্ছে, এখানে সব সাটিয়ে খাচ্ছে। হ্যালো হাই বলে দাও। এখানে কি করছি? তরকারি তরকারি তো লাগবে। গাইস আমি মাইক্রোফোনে কথা বলবো, তোমাকে ভালো লাগলে কমেন্ট করবে, ভিডিওটা তাহলে কমেন্ট করবে। হ্যাঁ, কেমন লাগলো বলবে? আমার ভালো বলবে, প্লিজ ভালো বলবে, ভালো বলবে, ভালো বলবে, ভালো বলবে। বাজে তো একদমই হয়, বাজে বলবে না, কিন্তু ভালো বলবে। মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে। এখানে ভাত। হ্যাঁ, জিজ্ঞেস করো কটা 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 খাবার আছে। দেখতে পাচ্ছ তো আমাদের কাছে কি আছে? এটা ভাত, এটা ডাল, এটা তরকারি, এটা ডাল মনে হচ্ছে। দুটো ডাল কেন আছে? না, ওটা নোং দিয়ে। হ্যাঁ,
কুচু বাচ্চা, কুচু বাচ্চা।
দেখো আকাশ হয়তো। হ্যালো, না সারাও হাত সবাই দেখবে, সারাও হাত। দেখো সরাও হাত, সবাই দেখবে তোমাকে। হ্যাঁ,
এই 10টা মাছ খেয়েছি একাই।
10টা মাছ, একশো মাছ।
ব্লগে ছেড়ে দিবি, ব্লগে।
ব্লগে তো তোমাকে ছাড়বোই ছাড়বো।
ওইসব আমি কিছু জানিনি।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। আজকে নতুন স্বাদের আমাদের একটা প্রোগ্রাম ছিল, আমাদের সংস্থার, আমাদের কোম্পানির একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামেরই ভিডিও ছিল। তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করছি, ভালো লাগলে কমেন্ট করলে করবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।